আসসালামু আলাইকুম, Amar ranna by channel থেকে আমি suraiya। আজকে তৈরি করব সমুচা। নিয়ে আসলাম সমুচার রেসিপি। চলেন তাহলে দেখা যাক আমি কিভাবে চিকেন সমুচা তৈরি করেছি। সমুচা তৈরি করতে আমার লেগেছে বলে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাপ মতো লবণ আর দিয়েছি সয়াবিন তেল। দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। মাখা হয়ে গেছে। তারপরে আমি এটার মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়েছি আর
ভালো মতো মথে একটা ডো তৈরি করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পর চলে আসলাম রুটি তৈরি করার জন্য। এখন আমি ছোট ছোট করে রুটি তৈরি করব আর একসাথে তিনটে করে রুটি বেলে নিব। ছোট ছোট রুটিগুলোর উপর আমি তেল দিয়ে এবং ময়দা দিয়ে খামিন করে দিলাম। দিয়ে আমি এভাবে সবগুলো রুটি তৈরি করে নিলাম। তিনটা করে রুটি একসাথে দিয়ে আমি বড় করে একটা করে রুটি বেলে নিয়েছি। এভাবে আমি সবগুলি রুটি বেলে নিয়েছি এবং 10 সেকেন্ড করে তাওয়ায় সেকে নিয়েছি। এই তো আমি তাওয়ায় সেকে সুন্দর শিট তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলি খুবই পাতলা এবং সুন্দর শিট হয়েছে। এখন আমি এগুলি দিয়ে সমুচা তৈরি করব। এগুলিকে একটা চাকুর সাহায্যে কেটে নিলাম। কেটে আমি সবগুলো শিট এভাবে নিয়ে নিয়েছি। এখন চলে আসলাম সমুচার পুর বানানোর জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিয়েছি গোলমরিচ, দিয়ে দিয়েছি মুরগির মাংস সিদ্ধ করে রাখা, আর দিয়ে দিলাম শীতের সাইডের ভেজে রাখা অংশগুলি।
একটা পেলায় অল্প একটু ময়দা নিয়েছি আর নিয়ে নিয়েছি পানি, নিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি। একটা একটা করে আমি সমুচা তৈরি করব আর ময়দার সেই ডোটা দিয়ে আঠা লাগিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন আমি সমুচাগুলো কিভাবে তৈরি করেছি। এভাবে আমি সবগুলো সমুচা তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো সমুচা তৈরি করে নিয়েছি এবং একটা কড়াতে তেল দিয়ে ভেজে নিয়েছি। আমার সবগুলো সমুচা ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে আমার সমুচাগুলো জানিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।